নিক পোথাসের ছোড়া বলটা ঠিকমতো ব্যাটে বলে কানেক্ট হলো না মাহমুদুল্লাহ রিয়াদের, কিন্তু এর পরের বলটাকেই বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ এই ব্যাটার উড়িয়ে মারলেন। বল চলে গেল বাউন্ডারি লাইনের বাইরে। শটটা যে ব্যাটে বলে ভালোভাবে কানেক্ট হয়েছে তা মাহমুদুল্লাহ ভালোভাবেই বুঝে ফেলেছিলেন, তাই তো শট খেলতেই হাঁটা দিলেন ড্রেসিং রুমের দিকে। ড্রেসিং রুমে ফেরার সময় আঙ্গুলের ইশারায় সতীর্থদের কিছু একটা বোঝানোর চেষ্টা করছিলেন মাহমুদুল্লাহ। কি বোঝানোর চেষ্টা করছিলেন সেই গল্প শোনা যাবে একেবারে শেষে। অবশ্য রিয়াদের এই শটটা ব্যাটে বলের টাইমিং হওয়ার আগে তাকে অনুশীলনে ধুঁকতে হয়েছে খানিকক্ষণ। কখনো পেস বোলারের বিপক্ষে রিভার্স সুইপ খেলতে গিয়ে সিদ্ধান্ত বদলে ফেলা, আবার কখনো প্যাডেল সুইপ করতে গিয়ে ব্যাটে বলে কানেক্ট না হওয়া, সবই যেন ছিল তার অনুশীলনে। সেন্ট কিটসের Warner Park স্টেডিয়াম ও mahmudullah riyad খুব সহজেই যেন এক সুতোয় গাঁথা। কেননা ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে সেন্ট কিটসের হয়ে বাংলাদেশের এই ব্যাটার খেলেছেন দু হাজার আঠারো সালে। সেবার চ্যাম্পিয়ন হতে না পারলেও সেন্ট কিটসে তিনি সতীর্থ হিসেবে পেয়েছিলেন Ben Cutting, Chris Gayle, Rassie van der Dussen বা এভিন লুইসদের মতো ক্রিকেটারদের। সেই মৌসুমে সেন্ট কিটসের হয়ে আট ম্যাচে ছয় ইনিংসে রিয়াদ আহামরি ভালো না খেললেও দলের জন্য প্রতি ম্যাচেই কম বেশি অবদান রেখেছিলেন। স্ট্রাইক রেট একশো চল্লিশের কাছাকাছি থাকলেও সাতাশি রান করেছিলেন মাত্র ছয় ইনিংসে। তবে সেই আসরে ব্যাটিংয়ের তুলনায় বোলিংয়ে বেশি কার্যকরী ছিলেন মাহমুদুল্লাহ। আট ম্যাচে প্রায় সাড়ে সাত ইকোনমি রেটে তিনি নিয়েছিলেন চার উইকেট। CPL ছাড়াও মাহমুদুল্লাহর সঙ্গে এই সেন্ট কিটসের মাঠ জড়িয়েছে আরও অনেকভাবেই।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
দুই হাজার নয় সালে এই মাঠেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে ম্যাচ জিতেছিল বাংলাদেশ, আর সেই ম্যাচে রিয়াদ করেছিলেন গুরুত্বপূর্ণ একান্ন রান। তার সত্তর বলে একান্ন রানের অপরাজিত ইনিংসে বাংলাদেশ জয় পেয়েছিল তিন উইকেটে। সেই ম্যাচে আবার ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংয়ে উজ্জ্বল ছিলেন রিয়াদ, উইকেট নিয়েছিলেন দুটি, হয়েছিলেন ম্যাচ সেরা। আবার দু হাজার আঠারো সালে এই মাঠে আরেকটি ওয়ানডে ম্যাচ জিতেছিল বাংলাদেশ। সেই ম্যাচেও ছিলেন মাহমুদুল্লাহ, আর সেই ম্যাচেও হাফ সেঞ্চুরি করেছিলেন তিনি। তামিম শতক হাঁকালেও মাহমুদুল্লাহর উনপঞ্চাশ বলে সাতষট্টি রানের সুবাদে তিনশোর উপর পুঁজি পায় বাংলাদেশ। সেই ম্যাচে আবার দুই ওভার বোলিংও করেছিলেন তিনি। সেন্ট কিটসের সঙ্গে বাংলাদেশের যেমন সুখস্মৃতি আছে, তেমনই আছে মাহমুদুল্লাহরও। এই মাঠে বাংলাদেশের দুই জয়ের নায়কই বলতে গেলে তিনি। আবার আট ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া সিরিজে নেই মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত বা তাওহিদ হৃদয়ের মতো ক্রিকেটাররা। এমন অবস্থায় এই মাহমুদুল্লাহর কাঁধেই থাকবে বাংলাদেশ দলের সবচেয়ে বড় দায়িত্ব। যে দায়িত্বগুলো বছরের পর বছর তিনি পালন করে আসছিলেন, এই সিরিজে আরও একবার তাকে সেই দায়িত্ব ভালোভাবে পালন করতে হবে। তাহলেই হয়তো ভালো ফলাফল আসবে বাংলাদেশ দলের হয়ে। তাছাড়া সাম্প্রতিক সময়ে রিয়াদের ফর্মও তাকে বাড়তি আত্মবিশ্বাস দিবে। তাই সেই আত্মবিশ্বাস থেকেই হয়তো অনুশীলন শেষে হেঁটে হেঁটে সতীর্থদের দেখিয়ে যাচ্ছিলেন এই মাঠে হাঁকানো তার পাঁচ ছক্কার গল্প, যে গল্পটা শুরুতে না বলে রেখে দিয়েছিলাম শেষে বলার জন্য। ওয়েস্ট ইন্ডিজের সেন্ট কিটস থেকে আবিদ মোহাম্মদ, cricfrenzy.